প্রিয় ভিউয়ার্স, আমি আসলে সচরাচর খুব বেশি একটা ভিডিও করা আমার হয় না। তো আজকে একটা বিশেষ বিষয়টা নিয়ে আমি ভিডিও করতে বসেছি। আমার সামনে যাকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন মোহাম্মদ মকরম আলী। ওনার বাড়ি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ৮ নং গোয়ালবাড়ি ইউনিয়নের পশ্চিম গোয়ালবাড়ি এলাকায়। আমরা লোকমুখে বা ওনার মুখ থেকে বা বিভিন্নভাবে আমরা শুনতে পেরেছি, 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে জনাব মোহাম্মদ মকরম আলী সাহেবের অত্যন্ত প্রশংসনীয় ভালো একটি ভূমিকা ছিল, বা ওনার সহপাঠী সহযোদ্ধা অনেকের মুখ থেকে আমরা সেটা শুনেছি। উনি ভারতের কুকির তলে ট্রেনিং নিয়েছেন, তাছাড়া উনি গাইড হিসেবে কাজ করেছেন, বা ৭১ স্বাধীনতা সংগ্রামে সক্রিয়ভাবে উনি এই দীর্ঘ ৯টা মাস মহান স্বাধীনতা সংগ্রামে উনি সক্রিয়ভাবে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তো আজ আমরা ওনার মুখ থেকে 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে ওনার যে ভূমিকা এবং যুদ্ধ চলাকালীন অবস্থায় মানে ভারতের কুকির তল সহ বিভিন্ন জায়গা থেকে যে ট্রেনিংগুলো নিয়েছেন, আমরা সে বিষয়ে ওনার মুখ থেকে আজকে কিছু কথা শুনবো। তো জনাব মকরম আলী চাচা, আপনার তো বয়স আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ৮৬ বছর, আল্লাহ আপনার নেক হায়াত দেউক্কা, অনেক বয়স্ক লোক। তো আসলে আমরা আপনার মুখ থেকে আপনার মূল যে বিষয়টা, আপনার যে দুঃখ, যে আপনার যে অভিমান বা আপনার যে ভিতরে যে একটা কষ্ট আছে, যে আপনি সত্যি আসলে দেশে যুদ্ধ করেছেন, বাট আপনি যুদ্ধে কোনো সুফল পাননি, তাছাড়া আপনি আদৌ সরকারি কোনো সুযোগ সুবিধা পাননি, আমরা সে বিষয়ে আপনার মুখ থেকে কিছু জানতাম চাই। বিস্তারিতটা একটু আপনি ক্লিয়ার করে আমাদের বলুন।
আমি প্রথমে বাংলাদেশ থাকিয়া যে পাঞ্জাবির ধরে বাগিয়া গেছি, বাগিয়া গিয়া ইন্ডিয়াত গেছি। এর আগে মুক্তিযোদ্ধার লগে আমার ভেদাভেদ হয়েছে। এরা কইছে যে কুকিতল সেন্টার, ওখানে আমার হয়েছে সেন্টার। আমি বাগিয়া গেছি, গিয়া গেছি কুকিতল ৪ নম্বর সেন্টার।
এটা কি তার যুদ্ধ শুরুতে?
যুদ্ধ শুরুতে। আর ৪ নম্বর সেন্টারে গিয়ালে আছে তারেক জিয়া সেন্টারর ক্যাপ্টেন তালুকদার। ও ইনো গিয়ালে আমার ট্রেন দেওয়াইছে যে ও ট্রেনে যে রাস্তা ক্লিয়ার, যে রাস্তায় যাইতাম, এই রাস্তায় আইতাম না, ব্যাক করে রাস্তা না, ওগু দেওয়াইছে ক্লিয়ার। এরপরে দেওয়াইছে, মাইন বয়াইতাছে তুলিয়া নিতাম, বা মাইন বয়ানির দরকার লাগে মাইন বয়াইতাম, ফুল উড়ানির দরকার লাগে মাইন বইয়ে ফুল উড়াইতাম। ও শিক্ষা দেওয়াইছে আমার, আর অস্ত্র দিছে না।
অর্থাৎ মাইন বসানো বলতে এটা রাস্তায়?
রাস্তায়। রাস্তায়।
মানে এটা প্রতিপক্ষের আঘাত করা।
হয়, রাস্তায়।
এটা আপনার ট্রেনিং দেওয়া হয়েছে?
হয়, ট্রেনিং দেওয়া। হয়।
এই ট্রেনিং, মানে ট্রেনিং এ ইয়ে ছিল কে? আপনার মাস্টার ছিল?
জিয়াউর রহমান। জিয়াউর রহমান।
জিয়াউর রহমান। তার পদবি আপনি জানেন নি?
হয়।
তার পদবি কিতা ছিল?
তার পদ আছে ক্যাপ্টেন।
ক্যাপ্টেন, ক্যাপ্টেন জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
হ্যাঁ, হ্যাঁ। তো উনি আপনারা ট্রেনিং দিছে।
ট্রেনিং দেওয়া হয়েছে।
তো প্রথম যেটা ট্রেনিং দিছে যে আপনি রাস্তা ক্লিয়ার।
রাস্তা ক্লিয়ার। ক্লিয়ার, ক্লিয়ার করি।
এবং তাছাড়া মাইন বসানো।
মাইন বসানো, মাইন বসানো।
এটা কি রকম?
মাইন এগু ডিনামাইট আছে, এগু 5.5 কেজি ওজন। এগু উপরে জোগাড় করা লাগে। এগু যদি বড় কালভার্ট নিয়া, বড় ফুটে নিয়া তলে, রেলিংয়ের তলে বইয়ে, এগুলো ফিউজ আছে। ফিউজে কামড় মারি দাঁত দিয়ে ফুটে আগুন ধরে, এটা কত কত কিলোমিটার আমি গেলে কি বাঁচি। এই ফুল সব গেলে বা বড় বিল্ডিং হইলে এই জায়গাটা আপনার উঠে যাবে। ও গোপাল যদি পাকিস্তানি বইলে যায়, তো এগু তুলিয়া নেবা। ও এগু শিক্ষা দেওয়া। শিক্ষা দেওয়া, এরপরে শিক্ষা দেওয়া হয়েছে গ্রেনেড। এগু মানে ডাইন হাতে এগুলো একটা লোহার পাত আছে। ডাইন হাতে ধরলে মধ্যখান দিয়া বাউ হাতে দাঁত দিয়ে কামড়ে ফিঙ্গর মাথা ছুটাইয়া, বাউ হাতর আঙ্গুল দিয়া কড়া টানতে ছুটাইয়া তিন চেপে নাটো রাখা লাগবে। ওগুলো ইটা মারলে 60 ফুট, 30 ফুট দূরে যায়। যে আমার আত্মরক্ষা লাগে, আমি বাঁচতাম, বুঝছেন? আর যদি তিন চেপে খুললেও মারি দিয়ে যদি, সে ওকে দৌড়িয়া মারা লাগে। ও তিন চেপে নাটো রাখা, দুমাউরি। ও তিন চেপে নাটো রেখে ইটা মারা।
মানে গ্রেনেড।
ও, গ্রেনেড।
মানে এটা আপনার প্রশিক্ষণ দেওয়া হয়েছে, কিভাবে গ্রেনেড মারা লাগে, কিভাবে মাইন বসানো লাগে, তাছাড়া আর কি কি ট্রেনিং নিছেন?
আর ও ট্রেনিং আমার শেষ। আর ট্রেনিং নাই। আর রাস্তা ট্রেনিং ও বাদে এফএফ আর এমএফ, এই দুইটা পার্টি। এখন দুইটা পার্টি গেছে, দুইটা পার্টি গেলে এফএফ এর লগে আমার দিছে, এফএফ এর ক্যাপ্টেন আছিল মাসুম, কসবার বড়বাড়ি মাসুম আইএবি কম। 2 নম্বর ক্যাপ্টেন তোমার মানিকোনার মহিউদ্দিন আইএবি কম। 3 নম্বরে এলএনজি ম্যান আছিল কলকু। 2 নম্বরে এলএনজি ম্যান আছে কসবার তৈয়ব। ও দুই এলএনজি ম্যান আছে। আর কমান্ডার আছে সত্তার মানিকোনার। আর
মানিকোনার সত্তার, মানিকোনা এটা কোন এলাকা?
ফেঞ্চুগঞ্জ।
ফেঞ্চুগঞ্জের মানিকোনা এলাকার আব্দুল সত্তার।
হয়, আব্দুল সত্তার।
তাইন আছিলা কিতা?
গার্ড কমান্ডার।
আপনার?
ওরা থেকে কমান্ড দিত।
আচ্ছা, আচ্ছা।
আর ইয়ে আছে তোমার আব্বাস মানিকোনার।
মানে ওই এলাকারই আর আব্বাস।
ওই এলাকার। আর বাকি আমরা গাইড ছিলাম মস্কন দাসে, 1 নম্বর গাইড।
মস্কন ওনার বাড়ি কই?
জামকান্দি।
আচ্ছা, আচ্ছা।
জামকান্দি।
উনি কি বর্তমানে ভাতা পায়?
মারা গেছে। ভাতা পাইছি না, মারা
ওনার পরিবার কি কোনো সুযোগ সুবিধা পায় না?
পাইছি না। পাইছে, উদ্যোগ হয় যদি আমি জানি না।
আচ্ছা, আচ্ছা।
এখন আর 2 নম্বরে আমি, আর 3 নম্বরে আছে জামাই মশাই, দাদু মারা গেছে।
মশাই কি ভাতা পায় উনি?
না, পায় না।
পায় না।
পায় না।
তো আপনি এই বিষয়ে কি সরকারের বিভিন্ন সেক্টরে কি কোনো আবেদন করেছিলেন বা ওই যে যখন ওই যে মুক্তিযোদ্ধা যাচাই বাছাই গুলা করছেন, তখন কি আপনার আবেদন করছিলেন?
করছি। আমার যে সময় সিলেট স্বাধীন হয়, যে আমরা সিলেট গেলে স্বাধীন হয়েছি, স্বাধীন হওয়ার পরে ওখানে আমরা রাখে তোমার school, high school, high school রাখে 1-2 মাস রাখি আমরা সারছি, সারিয়া পাইলট কাটিয়ে, বুঝছো নি? আমার একটা কাগজ দিয়ে দিয়েছে সময়, ও কাগজ। আর ইনো আইয়া মেজর দত্তই দিছে দুলি আমার কাগজ, বুঝছো নি? যে ও কাগজ নিয়ে আমি রাখছি। এরপরে যে সময় ডাকছে এগুলা গিয়া, ও বস্ক বাজারে, বাজারে গেছে গিয়া আসুক মেয়ে হয়েছে যে জমা দেওয়া হয়। মুক্তিযুদ্ধ, ওদের মুক্তিযুদ্ধের দস্তখত চাই। ও নিচে জমিও দস্তখত।
ও বড় জামাই।
বড় জামাই। আর নিচে দস্তখত, বড় জামাই তোমার ইয়ো ফজলুর রহমান।
মুক্তিযোদ্ধা।
ও, মুক্তিযোদ্ধা, অর্জুনের মুক্তিযোদ্ধা। তার দস্তখত। এই মস্কন্দের আমার 1 নম্বর গাইড আছে, এ দিছে দস্তখত। আর ইয়ো দিছে দস্তখত, আমি এই পুরা মূর্তি, এ অর্জুনের এ দিছে দস্তখত। ও দস্তখতটা নিয়ে দিয়া সৌদা করে জমা দিয়ে। ও জমা দিয়ে আমার ফটো গাড়ি হয়ে গেছে আর আমি পাইছি।
তো মানে আপনার অভিমান হলো যে আসলে আপনি অনেক কষ্ট করে দেশ স্বাধীন করেছেন, কিন্তু আপনি স্বাধীনতার কোনো সুযোগ সুবিধা এখনো পাচ্ছেন না।
আরো বলে আছে, গ্রাম হয়ে দিলাম এদিকে, যে আমার এই গ্রামের মানুষের 1200 মুক্তিযোদ্ধা, আমার নাম হয় না, 1200 মুক্তিযোদ্ধা বলেছিল।
প্রিয় ভিউয়ার্স, একটি কথা আসলে এখানে উল্লেখ করা খুব ইম্পর্টেন্ট যে মোহাম্মদ মকরম আলী সাহেবকে স্থানীয় এলাকার লোকজন কি বলে ডাকেন?
1200 মুক্তিযোদ্ধা।
1200 মুক্তি লিডার।
মুক্তিযোদ্ধা।
এই 1200 মুক্তি লিডার নামে উনি স্থানীয় এলাকায় পরিচিত। আমরা লোকমুখে বা বিভিন্ন লোকজন বা অনেক মুক্তিযোদ্ধার মুখে শুনেছি ওনার স্বাধীনতা সংগ্রামের সক্রিয় ভূমিকার কথা। তো আমরা একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি যখন যুদ্ধ করছেন তখন এই এলাকা আর আপনার পরিচিত এমন আর কে কে আছিল যারা আপনার সাথে একসাথে যুদ্ধ করছিল, এমন আর কে আছে?
দেখো, একসাথে যুদ্ধ আমরা এইভাবে না, এটা আসলে কিছু বলতো আবিয়ান। আর আমরা এইভাবে মানে সেন্টারও গিয়ালে দেখো হইতো, আসিফ দরবারি মসুর, 1 নম্বর মুক্তিযোদ্ধা, 2 নম্বরে আছে আব্দুল লতিফ, আছে ছোট ডাক্তার গোয়ালবাড়ি, পূর্ব গোয়ালবাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
আর এবার যে আছে দামাই আছে ফুটি, অর্জুনের মুখে দামাই।
দামাই ফুটি বলতে ওনার পুরা নাম?
ফুটি, মৌলভীবাজার হুজুরের বাড়ি ফুটি।
আচ্ছা, আচ্ছা, যে সালেহ চেয়ারম্যান সাহেবের বাবা।
হয়। আর
তো উনিও তো তার মানে, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, তাহলে উনিও তো মুক্তিযোদ্ধা ছিলেন।
হয়। আর জামাই ইউসুফ।
ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ।
বুঝলি? মুক্তিযোদ্ধা। আর জানা আছে তোমার ইয়ে, এমপি তৈমুস মিয়া। এমপি তৈমুস মিয়া যদি মরতো না, বাঁচতো আমি পাই।
তো তৈমুস আলী এমপি সাহেব, আপনারা একসাথে যুদ্ধ করছেন?
ও, একসাথে।
প্রিয় ভিউয়ার্স, আমরা জনাব মকরম আলী সাহেবের মুখ থেকে ওনার মহান স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের অনেক কথাগুলো শুনলাম। ওনার বর্তমান বয়স 86 বছর, আর স্বাধীনতার 55 বছর পের হয়ে গেলেও আদৌ আমরা ওনার কথাবার্তা যতটুকু বুঝতে পারছি, উনি মহান স্বাধীনতা সংগ্রামে সক্রিয় ভূমিকা ছিলেন। উনি প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করছেন, ট্রেনিং নিয়েছেন। তাছাড়া উনি বিভিন্ন ধরনের যেমন মাইন বসানো, গ্রেনেড, বোমা, এগুলা প্রশিক্ষণ নিয়েছেন এবং এখানে যাদের নাম উনি উল্লেখ করেছেন, যেমন আব্বাস একজন, তারপরে ওই ফেঞ্চুগঞ্জের ওই লোকটার নাম কি? ক্যাপ্টেন যিনি ছিলেন, ক্যাপ্টেন মহিউদ্দিন, আরেকজন?
মহিউদ্দিন। আব্বাস।
ক্যাপ্টেন আব্বাস। ওনাদের নেতৃত্বে উনি মহান স্বাধীনতা সংগ্রামে যুদ্ধ করেছিলেন। আমরা সরকারের সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জনাব মকরম আলীর জীবনের শেষ সময়ের সেই দুঃখটা যাতে অন্তরের মধ্যে লালন করে পৃথিবী থেকে বিদায় নিতে না হয়, সে বিষয়ে সরকারের সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আমরা সুনজর কামনা করছি। ব্যক্তিগত জীবনে আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুইটা, আর মেয়ে তিনটা।
ওনার তিন মেয়ে এবং দুই ছেলে, মোট পাঁচ সদস্য সংসার আছে। আমরা জনাব মকরম আলী সাহেবের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। মহান রব্বুল আলামিন আপনাকে নেক হায়াত দান করুক। এবং আজকে আমরা আপনাদেরকে শ্রদ্ধা জানাই এই জন্য যে আসলে আপনারা স্বাধীন না করলে আমরা দেশ আসলে একটা স্বাধীন বাংলাদেশ পেতাম না। তো এ বিষয়ে সরকারের কাছে আপনার কোনো আবেদন আছে নি?
আমার জন্য করছি দিছি।
এখন বর্তমানে আপনার কিছু কওয়ার আছে নি, কিছু বলার আছে নি? আপনি কি চাইরা?
আমি এখন চাই যে আমার যে এখন তো টাইম কাটাই গেছে। জি। আমি যতদিন বাঁচি ওদিন যে সরকার থেকে হুদ্দিস পাই আমি খাইয়া বাঁচতাম। এখন আমার এক ছেলে আমারে ফালাই গেছে গিয়া, এক ছেলে একেবারে একটু খানাওয়ালা বেশি হয়ে গেছে গিয়া, এখন বেমার হয়ে গেছে, বেমার হয়ে পড়ে গেছে। এখন ওগুলো বিষয়ে আমি একটা গেছে গিয়া।
Okay, thank you. প্রিয় ভিউয়ার্স, আমরা এ পর্যন্ত শেষ পর্যায়ে চলে এসেছি। ঠিক আছে, আমরা এই বিষয়টা নিয়ে আমরা সরকারের বিভিন্ন সেক্টরে আমরা আপনার এই দুঃখটা আমরা পৌঁছে দেব। ওনারা যে কোনো একটা ব্যবস্থা আশা করি নেবে, আমার বিশ্বাস। তাহলে আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।